মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা স্কিমের অধীনে স্কলারশিপ পাচ্ছে না ছাত্রছাত্রীরা এ নিয়ে 2022-23 শিক্ষা বর্ষে কলেজ উত্তীর্ণ এবিভিপি এর ছাত্রছাত্রীরা শনিবার অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের কাছে ডেপুটেশন প্রদান করেন এবিভিপি রাজ্য সম্পাদক জানিয়েছেন রাজ্যে গত বছরের পাস আউট ছাত্রছাত্রীরা এখনো স্কলারশিপ পায়নি অথচ 2009 সাল থেকে ছাত্রছাত্রীরা মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ প্রকল্পের আওতায় এই অনুদান পেয়ে আসছে ইতিমধ্যে তারা দপ্তরের উচ্চ পদস্থ আধিকারিকদের সাথেও মিলিত হয়েছেন তিনি আশ্বাসও দিয়েছেন কিন্তু এখনো এই আশ্বাস পূরণ হয়নি তাই অবিলম্বে স্কলারশিপ প্রদানের দাবিতে অর্থমন্ত্রী দ্বারস্থ হয়েছেন ছাত্রছাত্রীরা নমস্কার আমরা অবগত আছি যে আমাদের রাজ্যে যারা এবছর সমস্ত জেনারেল ডিগ্রি কলেজ থেকে এবছর গ্র্যাজুয়েশন করেছে আমরা জানি যে আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন বিপ্লব কুমার দেব ওনার একটি প্রজেক্ট শুরু হয়েছিল রাজ্য সরকারের দ্বারা যে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা যার মধ্যে ছাত্রদেরকে যারা ফাইনাল ইয়ার স্টুডেন্ট থাকে তাদেরকে ফাইভ থাউজেন্ড একটা অ্যামাউন্ট তাদেরকে পে করা হয় এই স্কিমের মাধ্যমে তো আমরা দেখতে পাই যে কোনো না কোনো কারণবশতে এই বছর যারা গ্র্যাজুয়েশন করেছে বাইশ এবং ত্রিশ সেশনে যারা রয়েছিল বিদ্যার্থীরা তাদেরকে এই স্কলারশিপ থেকে তারা বঞ্চিত রয়েছে তাই বিদ্যার্থী পরিষদ প্রথম আমাদের হায়ার এডুকেশনের মধ্যে ডাইরেক্টর স্যার মিলিত হয় মিলিত হয় ওনাকে একটা মেমোর সাবমিট করে তারপর আইটি ডিপার্টমেন্টের যিনি ডাইরেক্টর স্যার রয়েছেন ওনার কাছে একটা মেমোমেন্ট সাবমিট করে এত দুবার মেমোরেন্ডাম সাবমিট করার পরও দেখা গেছে যে কোনো তার কোনো ধরনের স্টেপ বা কোনো কিছু পদক্ষেপ নেওয়া হয়নি তাই রাজ্যের ছাত্রছাত্রীদের হিতে বিদ্যার্থী পরিষদ আবারও আজকে যিনি মিনিস্টার রয়েছেন আইটি মিনিস্টার প্রাণ সিংহ স্যার ওনার সাথে আজকে আমরা মিলিত হবো হয়ে এক মেমোরেন্ডাম সাবমিট করবো যে অতি যেন স্কিমের মধ্যে আনা হয় টোটাল কতজন হবে মানে এই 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 সেশনে এই সেশনে মিনিমাম এইট থাউজেন্ডের উপর স্টুডেন্ট এই বছর গ্রাজুয়েশন করেছে যার মধ্যে স্টুডেন্টরা বঞ্চিত হয়েছে এই স্কিম থেকে কেউই পায়নি কেউই পায়নি কারণ কোনো না কোনো কারণ বলতে এই নোটিফিকেশন দিতে বেরিয়েছে যার কারণে তারা অলরেডি পাস আউট হয়ে গেছে স্টুডেন্টরা কলেজ থেকে তো আপনাদের দাবিটা কি আমার দাবি এটা যে যারা স্কিমের মধ্যে বঞ্চিত রয়েছে তাদেরকে যেন স্কিমের মধ্যে সুযোগ করে দেওয়া হয় কারণ যেহেতু প্রত্যেক দুই হাজার উনিশ থেকে প্রত্যেকে পেয়ে আসছে তো ওনারা কেন বঞ্চিত হবে তার জন্য আমার দাবি যেন ওনাকে এই আওতায় আনা হয় আপনার পরিচয় আমার নাম সঞ্জিত শাহ এবিপি রাজ্য সম্পাদক আগরতলা প্রতিনিধি রিপোর্ট লঙ্কায় টিভি